নমস্কার, আপনারা দেখছেন শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল। আমরা আজকে সাত সকালে একটা নতুন ভিডিও আমরা তৈরি করছি, বিশেষ করে সিবিসিএস এর পঞ্চম semester West Bengal State University Bangla D S E one B suggestion প্রকাশ করবো আজকে। আমরা ইতিমধ্যে বাংলা অনার্সের আমরা সাজেশন প্রকাশ করে দিচ্ছি, তোমরা দেখে নিও। আর এক এক করে আমরা সব প্রকাশ করব। আজকে আমরা পাস কোর্সে আমরা ধরেছি, বাংলাটা দিয়ে শুরু করছি। তো যদি তোমরা সমস্ত প্রশ্ন কমন পেতে চাও পরীক্ষায়, তাহলে একমাত্র ভরসা শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল। আর সেই সঙ্গে একটু জানিয়ে রাখি, আমরা কিন্তু এই মুহূর্তে নিউ ব্যারাকপুরের নতুন স্টাডি সেন্টার আমরা তৈরি করেছি। সেখানে তিনটি কলেজের ছাত্রছাত্রীরা কিন্তু আমাদের অলরেডি আমরা অ্যাডমিট অ্যাডমিশন নিয়েছে। তোমরা যদি মনে করো যে একটু সহযোগিতা দরকার, তাহলে কিন্তু আমাদের সেখানেও অ্যাডমিশন নিতে পারো। আর এছাড়াও কিন্তু অনলাইনে কিন্তু আমাদের তিন তিন থেকে চারটি কলেজের ছাত্রছাত্রীদের কিন্তু আমরা পাঠদান দিচ্ছি অনলাইনের মধ্যে দিয়ে শেষের কবিতা সুন্দরবন। তো বেশি কথা না বলে আজকে আমরা আসি যে পঞ্চম সেমিস্টারের যে প্রশ্নগুলো সম্ভবত আসবে, আসবে না অবশ্যই আসবে পরীক্ষায়, সেই প্রশ্নগুলো আমরা একটু দেখে নিই। প্রথম প্রশ্ন প্রথম প্রশ্ন আমরা বীরাঙ্গনা কাব্য থেকে মাইকেল মধুসূদন দত্ত। এখান থেকে তোমাদের যে প্রশ্নটা এবছরে আসবে খুবই গুরুত্বপূর্ণ। দশরথের প্রতি কৈকেয়ী পত্রে কৈকেয়ীকে একটি প্রতিবাদী নারী চরিত্র হিসাবে গড়ে তোলা হয়েছে, আলোচনা করো। আবার বলছি, দশরথের প্রতি কৈকেয়ী পত্রে মাইকেল মধুসূদন দত্ত কৈকেয়ীকে একটি প্রতিবাদী নারী চরিত্র হিসেবে গড়ে তুলেছে, আলোচনা করো। দু নম্বর, বীরাঙ্গনা কাব্যটির নামকরণ কতটা যুক্তিযুক্ত হয়েছে আলোচনা করো, অথবা বীরাঙ্গনা কাব্যটি কি জাতীয় কাব্য। এই দুটো প্রশ্নের মধ্যে কিন্তু একটা প্রশ্ন আসবেই, নামকরণ এবং কি জাতীয় কাব্য, এই দুটো প্রশ্নের মধ্যে কিন্তু অবশ্যই একটা আসবে। পাশাপাশি যে প্রশ্নগুলো তোমাদের দেখে যেতে হবে, অর্জুনের প্রতি দ্রৌপদী পত্রে দ্রৌপদীর যে অভিমান প্রকাশিত হয়েছে তা আলোচনা করো। আবার বলছি, অর্জুনের প্রতি দ্রৌপদী পত্রে দ্রৌপদীর মধ্যে যে অভিমান প্রকাশ করেছেন কবি মাইকেল মধুসূদন দত্ত, আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু এটা। এই ছিল বীরাঙ্গনা কাব্যের মূল প্রশ্ন। আবার বলে দিচ্ছি, খুব ভালো করে শুনে নাও। দশরথের প্রতি কৈকেয়ী পত্রে মাইকেল মধুসূদন দত্ত কৈকেয়ীকে একটি প্রতিবাদী নারী চরিত্র হিসেবে গড়ে তুলেছে, আলোচনা করো।
দু নম্বর, বীরাঙ্গনা কাব্যটির নামকরণ কতটা যুক্তিযুক্ত হয়েছে আলোচনা করো, অথবা বীরাঙ্গনা কাব্যটির কি জাতীয় কাব্য, বীরাঙ্গনা কাব্যটি কি জাতীয় কাব্য আলোচনা করো। পাশাপাশি যে প্রশ্নটা দেখে যাবে, অর্জুনের প্রতি দ্রৌপদী পত্রে দ্রৌপদীর মধ্যে যে অভিমান প্রকাশিত হয়েছে আলোচনা করো। নেক্সট আমরা আসব রবীন্দ্রনাথ নিয়ে। এই প্রশ্নে এই রবীন্দ্রনাথের এইখানে তোমাদের যে কবিতাগুলো তোমাদেরকে পড়তে হবে খুবই গুরুত্বপূর্ণ দিয়ে, সে প্রশ্নটা হলো, সাধারণ মেয়ে কবিতায় সাধারণ মেয়েটিকে কবি রবীন্দ্রনাথ অসাধারণ রূপে গড়ে তুলেছে, আলোচনা করো। কিংবা সাধারণ মেয়ে কবিতায় সাধারণ মেয়ে মালতীর জীবনে যে ট্র্যাজেডি নেমে এসেছিল সেই ট্র্যাজেডি আলোচনা করো। তাহলে সাধারণ মেয়ে থেকে প্রশ্নটা এইভাবে আসবে, সাধারণ মেয়ে কবিতায় সাধারণ মেয়ের যে অসাধারণ হয়ে ওঠার কাহিনী, সাধারণ মেয়েটির যে অসাধারণ হয়ে কাহিনী সাধারণ মেয়ে কবিতা প্রকাশিত হয়েছে তা আলোচনা করো, অথবা সাধারণ মেয়ে কবিতায় মালতীর জীবনে যে ট্র্যাজেডি ঘনিয়ে এসেছিল সেই ট্র্যাজেডি আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দ্বিতীয় গুরুত্বপূর্ণ প্রশ্ন, তীর্থযাত্রী কবিতাটির নামকরণ কতটা যুক্তিযুক্ত? তীর্থযাত্রী কবিতার নামকরণ কতটা যুক্তিযুক্ত আলোচনা করো। পাশাপাশি তোমাদের দেখে যেতে হবে, প্রথম পূজা কবিতায় কবি রবীন্দ্রনাথ ঠাকুর মানব ধর্মের জয়গান করেছেন, আলোচনা করো। আবার বলছি, প্রথম পূজা কবিতায় কবি রবীন্দ্রনাথ ঠাকুর মানব ধর্মের জয়গান করেছেন, আলোচনা করো। অথবা পুনশ্চ কাব্যে সাধারণ মানুষের সুখ দুঃখ কিভাবে ফুটে উঠেছে আলোচনা করো। পুনশ্চ কাব্যে সাধারণ মানুষের সুখ দুঃখ কিভাবে প্রকটিত হয়েছে আলোচনা করো। এই ছিল রবীন্দ্রনাথের পুনশ্চ কাব্যের প্রশ্ন। আমরা যে প্রশ্নগুলো দিলাম প্রত্যেকটা এককের দুটো করে প্রশ্ন থাকবে, দুটো করে প্রশ্ন তাহলে আমরা সেই সময় করেছি ওয়ান is to three, আর তোমাদের দিলাম ওয়ান is to one.
দুটো প্রশ্ন যদি চারটে প্রশ্ন দিয়েছি, চারটে প্রশ্ন দুটো আসবেই, কোনো রকমভাবে এর বিকল্প আর কিছু নেই, আসবেই আসবে। তো এই মুহূর্তে যারা আমাদের শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেলে আমাদের এই ভিডিওটি দেখছো, please subscribe our channel and share to your friend. এবার আমার আসবো কাজী নজরুল ইসলামের কবিতা নিয়ে। কাজী নজরুল ইসলামের এখানে যে কবিতা তোমাদের দু হাজার চব্বিশ সালের জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেই প্রশ্নটি আমরা আলোচনা করে দিচ্ছি। বিদ্রোহী কবিতায় আত্মজাগরণের চিত্র অতি স্পষ্টভাবে প্রকটিত হয়েছে, আলোচনা করো। বিদ্রোহী কবিতায় আত্মজাগরণের চিত্র অতি স্পষ্টভাবে প্রকটিত হয়েছে, আলোচনা করো। পাশাপাশি অপর প্রশ্ন যেটা করতে হবে, দারিদ্র কবিতায় কবি মানসিকতা, দারিদ্র কবিতায় কবির মানসিকতা কিভাবে ফুটে উঠেছে আলোচনা করো। হে মোর দারিদ্র, তুমি মোরে করেছ মহান, তুমি মোরে দানিয়েছ খ্রিস্টের সম্মান। অর্থাৎ দারিদ্র কবিতাটি দু হাজার চব্বিশ সালের জন্য অতি গুরুত্বপূর্ণ। আমার কৈফিয়ত, আমার কৈফিয়ত কবিতায় নজরুলের যে কাব্যাদর্শ প্রকাশ ঘটেছে তা আলোচনা করো। আমার কৈফিয়ত কবিতায় কবির যে কাব্য আদর্শ প্রকটিত হয়েছে তা আলোচনা করো। পাশাপাশি বিদ্রোহী কবিতার কবি আত্মজাগরণ যেটা পড়েছ, এবার তোমরা বিদ্রোহী কবিতাতে যেটা দেখতে হবে যে কাজী নজরুলের নজরুল ইসলামের বিদ্রোহের স্বরূপ আলোচনা করো। অর্থাৎ তোমাদের লিখতে হবে কাজী নজরুল ইসলাম বিদ্রোহী কবি, তোমার সপক্ষে যুক্তি দিতে হবে। পাশাপাশি একটা কবিতা তোমাদের দেখে যেতে বলবো, কান্ডারি হুঁশিয়ার। কান্ডারি হুঁশিয়ার কবিতায় একদিকে দেশপ্রেম, অপরদিকে অসাম্প্রদায়িকতার যে পরিচয় পাওয়া যায় তা আলোচনা করো। কান্ডারি হুঁশিয়ার কবিতায় একদিকে দেশপ্রেম, অপরদিকে অসাম্প্রদায়িক মনোভাবের পরিচয় পাওয়া যায়, আলোচনা করো।
তিন নম্বর একক গেল। এবার আমরা আসবো চার নম্বর একক, জীবনানন্দ দাশ, যিনি মৃত্যু চেতনার কবি। একমাত্র জীবনানন্দ দাশ যিনি মৃত্যুকে দুহাত ভরে বুকে আলিঙ্গন করেছেন। যখন নজরুল বলছেন আমার মৃত্যু মোর পায়ের বৃত্ত, রবীন্দ্রনাথ ঠাকুর বলছেন আমার মাথা নত করে দেওয়া হয় প্রভু তোমার চরণ ধুলায়, আর জীবনানন্দ দাশ বলছেন আবার আসিব ফিরে এই ধানসিঁড়ির তীরে এই বাংলায়। রবীন্দ্রনাথ বলছেন কি, মরিতে চাই না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই। সুতরাং এই যে মৃত্যু চেতনা, এই মৃত্যুকে একমাত্র শ্রদ্ধা ভালোবাসা দেখিয়েছেন, বুকে টেনে নিয়েছেন, বরণ করে নিয়েছেন একমাত্র জীবনানন্দ দাশ। আর সেই জীবনানন্দ দাশের যে কবিতাগুলো তোমাদের দু হাজার চব্বিশ সালে অতি গুরুত্বপূর্ণ, সেই প্রশ্নগুলো আমরা আলোচনা করে দিচ্ছি। এক নম্বর প্রশ্ন, রূপসী বাংলা কাব্য গ্রন্থটি কবি জীবনানন্দ দাশের প্রকৃতি চেতনার দলিল। রূপসী বাংলা কাব্যগ্রন্থটি কবি জীবনানন্দ দাশের প্রকৃতি চেতনার দলিল আলোচনা করো। পাশাপাশি এখান থেকে যেটা করতে হবে, রূপসী বাংলা কাব্যগ্রন্থে অতীতের সাথে বর্তমানের ছবি কিভাবে ফুটে উঠেছে আলোচনা করো। অথবা যে প্রশ্নটা থাকবে, আবার আসিব ফিরে, আবার আসিব ফিরে কবি কোন কোন রূপে এই বাংলার বুকে ফিরে আসতে চেয়েছেন আলোচনা করো, কিংবা কবি কেন এই বাংলার বুকে আবার ফিরে আসতে চান আলোচনা করো। আবার বলে দিচ্ছি, আবার আসিব ফিরে কবিতায় কবি কোন কোন রূপে এই বাংলার বুকে ফিরে আসতে চান আলোচনা করো, কিংবা কবি জীবনানন্দ দাশ কেন আবার এই বাংলার বুকে ফিরে আসতে চান এবং কিভাবে ফিরে আসতে চান আলোচনা করো। পাশাপাশি যে কবিতাটা তোমরা একটু দিকে যেতে হবে, যখন মৃত্যুর ঘুমে শুয়ে রব, যখন মৃত্যুর ঘুমে শুয়ে রব কবিতায় কবির মধ্যে যে মৃত্যু চেতনা প্রকাশিত হয়েছে তা আলোচনা করো। আমরা কিন্তু বারবার বলছি, কবি জীবনানন্দ দাশ মৃত্যু চেতনার কবি, মৃত্যুকে যিনি আলিঙ্গন করেছেন তার প্রত্যেকটি কবিতা কিন্তু মৃত্যুর আবহ কিন্তু বেজে চলেছে।
আর সেই কবির অন্যতম কবিতাগুলি আবার বলে দিচ্ছি। রূপসী বাংলা কাব্যগ্রন্থের মধ্যে কবি জীবনানন্দ দাশের যে প্রকৃতি চেতনার পরিচয় পাই আমরা, তা আলোচনা করো। কিংবা রূপসী বাংলা কাব্যগ্রন্থে অতীতের সাথে বর্তমানের ছবি আবহমান কালের সংকেত আলোচনা করো। আবার আসিব ফিরে কবিতায় কবি কোন কোন রূপে এই বাংলার বুকে ফিরে আসবেন আলোচনা করো। অথবা কবি জীবনানন্দ দাশ এই বাংলার বুকে তিনি ফিরে আসতে চান কেন, মৃত্যুর পরেও কিভাবে ফিরে আসতে চান আলোচনা করো। সর্বশেষ যে প্রশ্ন তোমাদের দেখে যেতে হবে, যখন মৃত্যুর ঘুমে শুয়ে রব কবিতায় কবির মধ্যে যে মৃত্যু চেতনা প্রকাশিত হয়েছে, কবিতার মধ্যে যে মৃত্যুর চেতনা প্রকাশিত হয়েছে তা আলোচনা করো। তো আমরা Bengali D S E one B fifth semester West Bengal State ইউনিভার্সিটির সাজেশান আজকে আমরা প্রকাশ করলাম। অসংখ্য কলেজের ছাত্রছাত্রীরা কিন্তু আমাদের বারবার বলছেন, স্যার পরীক্ষা এসে গেছে, আমাদের প্রশ্নগুলো একটু দিয়ে দিন। তাদের জন্যে, কেবলমাত্র তাদের জন্য যারা শেষের কবিতা সুন্দরবনকে বুকে আঁকলে রেখে সামনের অভীষ্ট লক্ষ্যে পৌঁছে যেতে চান, তাদের জন্যে আজকে এই সাজেশানটা আমরা প্রকাশ করলাম। তো আমরা আজ আসি, আবার কোনো একটা সকালে তোমার সাথে আমাদের দেখা হবে ঠিক এইভাবে এইরূপে। তো তোমরা বন্ধুদের মধ্যে অবশ্যই অবশ্যই এটি শেয়ার করে দিও। নমস্কার।